All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. Green World এ আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু আজকে চলে এসেছি Kumar Kusum Kari Nursery র যে মাদার বাগান রয়েছে, এবং এখানে আমি একটু দেখাতে চাইবো। এখানে কিন্তু Kumar Kusum Kari Nursery র বর্তমান যে পেয়ারার কালেকশন রেডি হচ্ছে, পাইকারি হারে যারা নিতে চান তারা কিন্তু এই ধরনের পেয়ারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, প্রায় এক লক্ষ চারা এই মুহূর্তে এখানে রেডি রয়েছে। বিভিন্ন জাতের পেয়ারা রয়েছে, এল ফর্টি নাইন রয়েছে, এলাহাবাদের উন্নত জাত যেটাকে আমরা বলি, এছাড়া রয়েছে গোল্ডেন এইট রয়েছে, থাই সেভেন রয়েছে, বিভিন্ন প্রজাতির কিন্তু পেয়ারা রয়েছে। সব কিছু পেয়ারা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু যে চারা রেডি হচ্ছে সেই চারা কিন্তু পাশেই রয়েছে মাদার বাগান, এবং সেই মাদার বাগান থেকে কিন্তু চারা ওনারা রেডি করেন। গুটি কলমের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম পেয়ারার চারা তৈরি হচ্ছে। সব কিছু আপনাদেরকে আমি জানাবো, বিভিন্ন রকম পেয়ারার যে ভ্যারাইটিস রয়েছে তার দামও আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো আপনারা অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে দেখার, কারণ এই ধরনের পেয়ারার যে কালেকশনস রয়েছে সেটা Kumar Kusum Kari Nursery র যে বর্তমান যে চিত্রটা সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তো অনুরোধ করব ভিডিওটি না ছেড়ে যাওয়ার, কারণ এই ধরনের তথ্য কিন্তু আপনারা আশা করি কোনো জায়গায় পাবেন না। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। চলে এসেছি একটি মাদার বাগানের সামনে, একটি পেয়ারার ভ্যারাইটি আমার সামনে রয়েছে, কি হারে ফুল হয়ে আছে আপনাদেরকে একটু দেখাতে চাইবো। সর্বপ্রথম দাদার কাছে জানতে চাইবো, দাদাকে Green World এ স্বাগত। দাদা, এই যে ভ্যারাইটির সামনে আমি দাঁড়িয়ে আছি, কি পরিমাণ ফুল এসছে প্রথমে দর্শকদের বলুন যে এটা কি ভ্যারাইটিস আছে।
এটা ভ্যারাইটিসের নাম হচ্ছে সুরখা, সুরখা পেয়ারা। এটা নতুনত্ব কিছুটা। এটা মানে শীতের সময় কালার চলে আসে, পুরো আপেলের মতন কালার হয়, আর অসাধারণ খেতে, এমনকি কাঁচাটাও মিষ্টি। আর ফলনটা দেখতে বলুন।
আচ্ছা, এই যে আপনার ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল লক্ষ্য করা যাচ্ছে, এই ধরনের চারা বন্ধুরা আগামী দিনে Kumar Kusum Kari Nursery থেকে কি পাবে?
হ্যাঁ পাবেন, নিশ্চয়ই পাবেন।
তাও কতটা সময় লাগতে পারে এই ধরনের চারা পেতে?
এটা এই চারাটা আমার ডেলিভারি দিতে অন্তত তিন মাস লাগে,
তো তিন মাস সময় লাগবে এই ধরনের চারা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু Kumar Kusum Kari Nursery ইতিমধ্যেই কাজ শুরু করেছে। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ফুল এসছে, এই যে কুড়িও কিন্তু এসে গেছে। দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু কুড়ি রয়েছে। কি পরিমাণ ফল এই ভ্যারাইটি থেকে পাওয়া যাবে সেটা তো বলার অপেক্ষা রাখে না। আর এপাশে কিন্তু ফল আরো বড় হয়ে গেছে এবং ম্যাচিওরও করেছে। তো দাদা, এই যে পেয়ারা দেখা যাচ্ছে ফল এসছে, তো এটা তো সাইজ আরো বড় হবে।
না আরও ডবল হবে। সাইজটা বেশ বড় আর খেতে খুব সফট, মানে অসাধারণ খেতে, অসাধারণ খেতে।
আচ্ছা আচ্ছা
কিন্তু টেম্পারেচার বেশিতেই কালারটা ঠিক আসতে চায় না, শীতের সময়টা একদম আপেলের মতন কালার।
সংক্ষিপ্তভাবে আপনি বলুন, এই ধরনের পেয়ারা বন্ধুরা কি ছাদ বাগানে করতে পারবে?
এটা ছাদ বন্ধুদের জন্যই বেশি আনন্দদায়ক, সেটা গাছ দেখেই বুঝতে পারছে বন্ধুরা, যে ছবিটা যাচ্ছে তাতে এরা বুঝতে পারছে।
আচ্ছা, একদম
ফল আছে, যত রকম ফল আছে, আমি আমার ভাষায় বলি বিষমুক্ত ফল। কিভাবে ফল ধরেছে আপনি দেখেন, ডাল একদম নুয়ে পড়ছে। এখানে দেখো, নিচের দিকে ক্যামেরা দেখো কিভাবে ধরেছে,
প্রচুর ফলন, প্রচুর, মানে প্রত্যেকটা ডগায় ডগায় থোকা থোকা ফল ঝুঁকে আছে।
পুরো গাছে হাজার হাজার, ভেতরে দেখো, ভেতরে দেখো
আচ্ছা,
কত হাজার ফল আছে এই গাছটা, আইডিয়া করতে পারবেন।
একটু জানতে চাইবো এই ভ্যারাইটিটার নাম কি আছে?
এটা কালাপাতি।
আচ্ছা,
আর যেটা এটা বিষমুক্ত ফল অ্যাকচুয়াল। সবেদা গাছে যেসব বন্ধুরা বলছে দাদা ফুল আসছে দাঁড়াচ্ছে না, ফুল এই যে ফল রয়েছে আবার ফুলে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, ছোট জালি আছে, বিভিন্ন রকম বড়তা আছে। তো বিষমুক্ত ফল, এতে স্প্রে করলে আমার মনে হয় ক্ষতি হবে, কোনো রকম কিচ্ছু লাগে কিচ্ছু লাগে।
বাহ। আচ্ছা, এর চারা পাওয়া যাবে?
এই দেখেন, হ্যাঁ আনলিমিটেড আছে,
আনলিমিটেড চারা কিন্তু কুমার কুসুমকারী নার্সারির কালাপাতি ভ্যারাইটি রয়েছে।
আনলিমিটেড আছে। আপনি একটু ভেতরটা এখানে ক্যামেরা দেখেন,
আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো যে এই যে ভ্যারাইটির সামনে আমি রয়েছি দাঁড়িয়ে, ঠিক তার নিচেই রয়েছি, কি হারে ফল রয়েছে এবং ওপরের দিকে কি অংশে প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা ডালে কিন্তু ফল রয়েছে। এতটা কিন্তু দেখানো সম্ভব নয়, তবুও আমি চেষ্টা করব এই একটু দেখাবার যে কি হারে ফলন এই ধরনের ভ্যারাইটি থেকে পাওয়া যায়।
একটু ঘুরিয়ে দেখাও, একটু একটু গাছটা খুব বড় গাছ না, এটা কমার্শিয়াল করতে পারবে, একটু ঘুরিয়ে দেখাও গাছটা।
একদম। তো একটি মাদার প্ল্যান্ট এটি। এই প্ল্যান্টটা দাদা, এই প্ল্যান্টের আনুমানিক বয়স কত?
এটা কত, আট বছর হবে?
আট বছরের একটি মাদার প্ল্যান্ট, তাতে কি পরিমাণ ফল এসছে?
এই তো পঞ্চাশ বছর একশো বছর ফল দেবে।
একশো বছর ফল দেবে।
এর ভয় না ডাল ছাড়তে হয়, না কোনো লেবার খরচা হয়। সারা বছরে সত্যি কথা বলতে একটা নয়া পয়সা খরচ হয় না।
একটু আপনার কাছে জানতে চাইবো, এই ধরনের ভ্যারাইটিতে বছরে কত পরিমাণ ফল আমরা পেতে পারি?
এই গাছ থেকে ভেঙে নিয়ে যায় দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা পর্যন্ত গাছ থেকে ভাঙে। আমি বলে দিই আমার ছোট ফল পড়ে গেলে সেটাও নিতে হবে, এরকম বলে দিই মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো এরপরে এটা আমার বন্ধুরা খাওয়ার পরে যেটা থাকে সেটা আমি বিক্রি করি।
আচ্ছা,
আমি যা আমার এখানে নার্সারিতে আমার কোনো অফার নেই, কিন্তু আমি মানুষ আসলে আমার যখন যেরকম ফল থাকে সেরকম ফল আমি মানুষকে দিই। যদি কেউ বলতে পারে যে দাদা নার্সারিতে গেছিলাম ফল ছিল আমাকে দেয়নি, এরকম কথা মনে হয় আশা করি কেউ পারবে না।
একদম। মানে প্রত্যেকেই যারা এসেছেন
যা কিছু হয় পুরোটাই আমার কাস্টমারদের পাওনা।
একদম। তো এর প্রমাণ কিন্তু আমরা আগেও দিয়েছি। তো প্রত্যেকটা ভ্যারাইটিতে কিন্তু যে ফল হয়েছে তার কিন্তু সমস্ত যারা আসছেন এই কুমার কুসুমকারী নার্সারিতে প্রত্যেকে কম বেশি কিন্তু টেস্ট করেছেন।
চলে এসেছি কুমার কুসুম নার্সারির মাদার বাগানে। সর্বপ্রথম দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু আম হয়ে রয়েছে এই মাদার বাগানে।
এটা হচ্ছে বারি ফোর।
আচ্ছা, মানে বাংলাদেশের একটি আম।
হ্যাঁ, বাংলাদেশে একটু আম, এটা বারি ফোর, এটা প্রচুর ধরে। আমি এবছর বেশি ট্রিটমেন্ট করতে পারিনি, তবু গাছটা ঘুরিয়ে দেখাতে বলবো।
আচ্ছা, এর চারা কি পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় থাকে।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কিন্তু মাদার প্ল্যান্ট রয়েছে, বিভিন্ন আম, জাম, কাঁঠাল সব ধরনের কিন্তু মাদার করা রয়েছে। এ পাশে রয়েছে একটি লেবুর মাদার প্ল্যান্ট। এটা কি লেবু আছে দাদা জানতে চাইবো?
এটা ভিয়েতনাম।
আচ্ছা, এর থেকেই তো আপনারা চারা রেডি করেন।
হ্যাঁ, চারা রেডি করে এতে ছোটো ফলও রয়েছে।
আর এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর ডাল কাটা রয়েছে।
হ্যাঁ, ডাল কেটে নিয়েছি, ওইদিকে দেখেন, ওই গাছে দেখেন
আচ্ছা, এই যে এ পাশে রয়েছে, আমি এই যে এই তো দাদা ডাল কাটা তো, এই যে ডাল কাটা হয়েছে, তার মানে এখান থেকে বোঝাই যাচ্ছে যে দাদা কিন্তু সমস্ত মাদার বাগান থেকে চারা কিন্তু তৈরি হয় এবং ডাল কাটা অবস্থায় সেটা আমি আমাদের সঙ্গে দেখাতে চাইবো।
ডাল কেটে নিয়েছি, তাও কত কত ফল দাঁড়িয়েছে দেখেন। হ্যাঁ, সব ডাল।
আচ্ছা, এ পাশে রয়েছে আরো একটা আমের ভ্যারাইটি, প্রচুর, বাহ
এটা এটা ব্যানানা ম্যাঙ্গো দেখেন, সরে এসে দেখেন ওই মাটিতে পড়ে রয়েছে।
কি হারে ফল হয়েছে দেখুন, এইভাবেই পড়ে আছে।
আমি কোনো ট্রিটমেন্ট করিনি এবছর। হ্যাঁ, না, আমার নার্সারিতে বিশেষ একটা ব্যাঘাতের জন্য আমি কোনো ট্রিটমেন্ট করিনি।
আচ্ছা, এই যে ভ্যারাইটি আপনি বললেন, এই ধরনের ভ্যারাইটি মোটামুটি ম্যাচিওর হতে কতটা সময় লাগবে?
এটা ম্যাচুরেট হতে বৈশাখের শেষেই ম্যাচুরেট হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর এর চারা বর্তমানে পাওয়া যাবে তো?
হ্যাঁ, সব সময় আছে।
একদম।
তো এটাতেও রয়েছে,
আচ্ছা, এ পাশে রয়েছে, এটা কি আছে এটা?
এটাও ব্যানানা, ওটাও ব্যানানা, এটাও ব্যানানা।
আচ্ছা, এটাও ব্যানানা, এ পাশেও রয়েছে ব্যানানা। আর এ পাশে দেখা যাচ্ছে দাদা এই যে ফুল হয়ে আছে, এটা কি আছে অ্যাকচুয়ালি?
এটা হচ্ছে হোয়াইট জাম,
আচ্ছা, এই হচ্ছে হোয়াইট জাম।
হোয়াইট জাম, এই যে দেখেন।
এই যে হোয়াইট জামের মাদারে কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ফুল এসেছে। দাদা, এই ধরনের ফুল থেকে সব তো ফলে পরিণত হবে।
হ্যাঁ, কম বেশি আমি যদি ট্রিটমেন্ট করতে পারি, স্প্রে ঠিকঠাক করতে পারি, সব দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, দেখুন এপাশে কিন্তু আরো রয়েছে কিছু আমের ভ্যারাইটি, এগুলো কি আছে?
এটাও ব্যানানা।
এটাও ব্যানানা। দাদা, এখানে ব্যানানার কটা ভ্যারাইটি রয়েছে আপনার মাদার?
ব্যানানা অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, দেখেন এই গাছটা দেখেন।
বাপরে বাপ, এ তো ফল খেয়ে শেষ করা যাবে না।
না, সেটা না, ওই তো ফল পড়ে গেছে, আমি তো সব রক্ষা করতে পারিনি। রক্ষা করতে পারিনি মানে আমার ট্রিটমেন্ট করা হয়নি, মানসিক দিক দিয়ে একটু সমস্যার মধ্যে পড়েছে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, দেখেন বড় ফল, কত বড় ফল পড়ে গেছে, মানে আমি স্প্রে করিনি।
বাহ, একদম। তো এই ভ্যারাইটির নাম হচ্ছে আমেরিকান রেড পালমার। দেখুন কি হারে ফল হয়ে রয়েছে, এই যে
এই এই পাশে আসেন, না না, এটা ফল সব পড়ে গেছে, আমি ট্রিটমেন্ট করিনি।
ও অনেক ফল কিন্তু ঝরে গেছে।
আচ্ছা,
আর এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, আমেরিকান রেড পালমার দেখে মন ভরে যাবে, খাওয়ার আগে আম দেখে মন।
একদম সত্যি তাই, এই সাইজের কিন্তু হয়। এক একটা আমের ওজন কম করে হলো,
হ্যাঁ, আপনি আর একটা দেখান, আর একটা প্রোগ্রাম দেখান, যেটা মানে সচরাচর দেখতে পান না, শর্ট মালবেরি যারা বলে খারাপ, আমি দেখাতে বলবো এই এখনো খাওয়ার মতন হয়নি, পুরো কালো হলে কোটি কোটি ধরে আছে না, প্রকৃতিকে রক্ষা হচ্ছে, তলায় দেখেন বিছিয়ে আছে, প্রকৃতি রক্ষা হচ্ছে।
বাহ, সত্যি তাই, পাখিতে তো খেয়ে যাচ্ছে সব। বাহ, একদম সত্যি তাই। দাদা, ছাদ বাগানে করা যাবে এই ধরনের ভ্যারাইটি?
হ্যাঁ, তো সেটা আমি, আপনি শুধু ভালো করে ছবিটা তুলুন, দেখুন যে কি হয়।
বাহ, দারুণ, সত্যি তাই।
দেখ,
তো এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা ছাদ বাগানে অবশ্যই করতে পারেন।
যে কোনো দিক থেকে ছবিটা দেখুন।
কি হারে ফল হয়েছে একবার আমি দেখাতে চাইবো। দাদা, ফল কি ম্যাচিওর হয়েছে?
হ্যাঁ, না এটা পুরো ব্ল্যাক কালার হলে, জামের মতন কালার হলে খেতে হয়।
তবে কিন্তু এটা খাওয়া যাবে, আর খুব মিষ্টি হয় এই ধরনের ভ্যারাইটি। এটাকে আমরা কি বলবো, লং মালবেরি?
না না, এটা লং না, এটা শর্ট। শর্টের মধ্যে শর্টের মধ্যে দুটো আছে, একটা বেশি শর্ট আর একটা একটু লম্বা বেশি।
আচ্ছা, বাহ, দারুণ।
এটা যেটা একদম ব্ল্যাক হয়ে গেছে সেটা খেতে পারবে
এই যে একটা ফল কিন্তু দাদা গাছ থেকে পাড়ছে, মানে এটা এখনো কিন্তু পুরো ব্ল্যাক হয়নি।
না। এটা এখনো পুরো ব্ল্যাক হয়নি, এখনো পুরো ব্ল্যাক হয়নি।
আমি চাইবো একটু দেখাতে। দেখুন, তো এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা অবশ্যই ছাদ বাগানে করতে পারেন।
আমি ফলনটা বলছি, আমার এখানে সকালে আসলে বিকালে আসলে পাখির গুঞ্জন শুনলে আপনার মাথা খারাপ।
আর
প্রকৃতি তো রক্ষা হচ্ছে।
একদম মাদার বাগানের আরো একটা বেডে দাদা এখানে কি তৈরি হচ্ছে এটা?
এটা চারা তৈরি হচ্ছে, চারার সঙ্গে এই গাছ শোয়ানো রয়েছে, তো কীরকম প্রজাতি সেটা আপনাকে দেখাবো। চারা তৈরি হচ্ছে, আমি একশো দিন না হলে মানে চারা কাটি না।
আচ্ছা,
এই যারা পঞ্চাশ ষাট দিনে কেটে দিচ্ছে সেই সব মানে ইয়ে নিয়ে চারা নিয়ে মানুষের অনেক বেগ পেতে হচ্ছে বা মরে যাচ্ছে। এই দেখেন, শুধু চারা তো বাঁধা রয়েছে সেটা তো দেখাবো, সেই সঙ্গে দেখাবো এই শোয়ানো গাছেও কাঁঠাল দাঁড়িয়ে।
বাহ। আচ্ছা দাদা, এগুলো কাটবেন আরো কতদিন পর?
এটা আমার একশো দিন পঁচাশি দিন হয়েছে, আরো পনেরো দিন যাবে।
আরো দিন পনেরো পর কাটা হবে, তাহলে কিন্তু গাছ মরবে না।
হ্যাঁ, একশো দিন একশো দিনের মাল আমি যদি দু পাঁচ দিন রেস্টে মানে ছাওয়ায় রাখা হয়, তারপরে যে কোনো জায়গায় ডেলিভারি দিই সে গাছ কাটবে।
হুম হুম, একদম।
এবার দাম চড়া বলে কোনো কাস্টমার এলো, আমি ধুম ধাড়াক্কা কেটে দিয়ে দিলাম, বা পার্টি এলো না, বললো গাড়ি লোড দিয়ে দাও, আমি দিয়ে দিলাম, কিন্তু এতে মানে পার্টির ক্ষতি করা হবে।
আচ্ছা
এতে কী হবে, ব্যবসায়ীদের ক্ষতি হবে, টোটাল টোটাল ব্যবসায়ীদের ক্ষতি হবে।
আচ্ছা, একদম।
হ্যাঁ, এই সমস্ত গাছ দেখেন, এদিকে দেখেন প্রচুর বাগান,
এই যে এইদিকে রয়েছে আরো কিছু ভ্যারাইটিস, তো রেডি হচ্ছে।
প্রচুর বাগান,
এগুলো কিন্তু সবই প্রায় আরো দিন পনেরো পর কাটা হবে।
সব গাছে বাঁধা, ওই বড় বড় গাছও শুয়ে দেওয়া হয়।
সমস্ত গাছে বাঁধা রয়েছে। দাদা, এই মুহূর্তে আপনার এখানে কত চারা প্রায় রেডি হবে বলে মনে হচ্ছে?
আমার এই মুহূর্তে বিয়াল্লিশ তেতাল্লিশশো পনেরো দিনের মধ্যে আবার যাবে।
বাহ, মানে যারা পাইকারি নিতে চান তারা পাবেন তো?
হ্যাঁ অবশ্যই পাবো, অবশ্যই।
চলে এসছি আরো একটা প্রজাতির সামনে, ভিয়েতনাম সুপার আর্লি। কি হারে ফলন হয়েছে একবার আমি দেখাতে চাইবো, দেখুন। দাদা, এগুলো কি ম্যাচিওর্ড হয়েছে?
না, এটা একটু বড় বড়টা কেটে নেওয়া হয়েছে এর মধ্যে, এই দেখেন সাইজও ভালো হয়,
আচ্ছা, বাহ, এগুলো খাওয়ার উপযোগী এখনো হয়নি।
না খেলে খাওয়া যায়।
খেলে খাওয়া যায়।
আচ্ছা, তো একটা মাদার এর প্ল্যান্টের সামনে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি যে কি পরিমাণ ফল হয়েছে।
এটা তিন বছর ধরে হচ্ছে, এখনও আমার মানে এক মুঠ হয়নি, এখন আমার হাতের মুঠো মুঠো হয়নি
আচ্ছা, মানে গাছকে মুঠো করে ধরা যাবে সেই অবস্থায় তার ফলন।
এখন। তাই সেই অবস্থায় ফলন না, তিন বছর ধরে হচ্ছে।
তিন বছর ধরে, মানে প্রত্যেক বছরই ফলন হয়েছে, মানে গাছের বয়স তিন বছর, প্রথম বছর থেকেই ফল, তাই তো?
হ্যাঁ
আজকে নিয়ে তিন বছর হচ্ছে, আর তিন বছরে কিন্তু কি পরিমাণ ফল হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা মাদার প্ল্যান্টের সামনে ভ্যারাইটির নাম হচ্ছে সিডলেস পাতি। কি পরিমাণ ফল হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা, এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ আছে আমার কাছে আনলিমিটেড।
আচ্ছা,
এটা মানে মানুষকে দিয়ে যথেষ্ট নাম হয়েছে আমার।
একদম,
এর মানে রসও কমে না, ফলনও কমে না।
এবং প্রচুর হয়।
হ্যাঁ, কিন্তু সিডলেস পাতি, কিন্তু সিড এসে যায়, এই নির্দিষ্ট টাইমের পরে সিড চলে আসে, এটাই সিস্টেম।
আচ্ছা, তো এই ধরনের ভ্যারাইটিতে আমরা সিড পাবো?
হ্যাঁ, সিড পেয়ে যাবেন। সিড পেয়ে যাবেন মানে কি, এটা নতুন যখন করা হয় তখন দুই তিন বছর সিড থাকে না, বা গাছে লেবু ফেটে দুই ভাগ হয়ে যায়, বা লেবুটাকে দেখিয়ে দেয় যে ওর সিড নেই কোনো, গাছই দেখিয়ে দেয়।
হুম হুম একদম একদম সিড নেই। কিন্তু আমিও এই ধরনের ভ্যারাইটি খেয়েছিলাম, তাতে কিন্তু সিড পাইনি, কারণ বেশ ম্যাচিওর অবস্থায় আমি এটা হারভেস্ট করেছিলাম এবং তাতে কিন্তু সিড পাওয়া যায়নি।
আর না, ওটা দুই চার বছর হলেই অটোমেটিক সিড চলে আসে।
আচ্ছা,
যেহেতু আমার নিজস্ব মাদারের বয়স হয়ে গেছে, এ তো প্রতি এ তো সব
একদম, তো এখানে কিন্তু সিড পাওয়া যেতে পারে। এসছি এই মাদার বাগানের মধ্যে, দাদাকে আমি একটু জিজ্ঞাসা করব। দাদা, আমরা যে মাদার বাগানের মধ্যে দাঁড়িয়ে এই প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, আমরা এই জায়গাটা যে দাঁড়িয়ে কতটা জায়গা নিয়ে?
এটা এই টোটাল প্লটটা এই নিচের দিকটা যে বেড়ার এই পাশে আসলেন, এটা সাত বিঘে।
আচ্ছা, তো এখানে যে মাদার আপনি করেছেন, এখানে পেয়ারা থেকে শুরু করে জাম, কাঁঠাল, আম সবকিছুই তো রয়েছে।
হ্যাঁ, সবই আছে
নয় নয় করে কতগুলো ভ্যারাইটির মাদার এখানে আপনি করেছেন?
যতটা সম্ভব। নার্সারি অ্যাকচুয়াল আমার এই এখন সে আঠেরো বিঘে বলতাম, এখন আঠাশ তিরিশ বিঘে, কিন্তু এতেও শেষ না। আরও বেশি হলে আপনি বাইরের রাজ্যে দেখুন যারা ভালো নার্সারি করছে, পঞ্চাশ ষাট সত্তর আশি বিঘে জমি হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
ল্যান্ড বেশি না হলে, মা না হলে বাচ্চা করতে হবে।
একদম। তো মাদার গাছ সর্বপ্রথম আপনাকে করতে হবে, সেখান থেকে চারা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, যারা ইন্টারন্যাশনাল লাইসেন্স বার করছে, মানে তিনটে রাজ্য নিতে হয়। আমি পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গ হর্টিকালচার নিতে হবে, আর প্রতিবেশী আরও একটা দুটো রাজ্য নিতে হবে।
হুম,
আমার ছিল বিহার। এবার আপনি লাইসেন্স দেবে, কেন্দ্র সরকার এমনই সিস্টেম করে রেখে দিয়েছে, মহারাষ্ট্র লাইসেন্স দেবে,
আচ্ছা,
মহারাষ্ট্র হর্টিকালচার এগ্রিকালচার ওনারা হাতে হাতেই দেবে। তো নো প্লান্ট, কোনো চারা দেখবে না কেউ, Sufficient mother plant দেবে, যে মাদার প্ল্যান্টে আমি একশোতে একশো পেয়েছি।
শুধু mother plant। একদম, বাহ,
লাইসেন্সটা যদিও আমার ছেলের নামে, ওর নাম সম্রাট দাস।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের নার্সারি আপনি যেটা দেখছেন, এই এতটা ঘুরলেন, এত এরিয়া কুসুমকড়ি নার্সারি না, এর আর একটা পার্ট আছে, সেটা
একদম।
আগামী প্রতিবেদনে আমি
না, সেটা ওই নাম হচ্ছে ওই ওর নাম, ছেলের নাম হচ্ছে সম্রাট, আর নার্সারির নাম হচ্ছে হিন্দুস্তান।
আচ্ছা আচ্ছা,
ও ওই পার্টটা দেখাশোনা করে, আমি এই পার্টটা চিরদিন রয়েছে, বা ওই পার্টের অনেক অধিকাংশ প্রোডাকশানই আমার এখানে বিক্রি হয়।
একদম একদম, বাহ। তো শুনতেই পেলেন, তো খুব সুন্দর কুমার কুসুমকরি নার্সারির যে মাদার প্ল্যান্ট কালেকশন, আপনারা অবশ্যই আসুন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। যে মাদার প্ল্যান্টগুলো আপনি আমাদের আজকের এই প্রতিবেদনের মাধ্যমে দর্শক বন্ধুদের সঙ্গে পরিচয় করালেন, এই মাদার প্ল্যান্ট থেকে কি আগামী দিনে চারা পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাকচুয়াল বাস্তব সত্যি হচ্ছে এত মাদার প্ল্যান্ট থাকার পরও অনেক সময় আপনি একটা প্লান্ট নিলেন আমার কাছ থেকে, যে কোনো ভ্যারাইটি, পেয়ারার দশটা বারোটা ভ্যারাইটি আমার কাছে নিলেন, অ্যাক্সিডেন্ট সেই ভ্যারাইটির মধ্যে দুটো অন্য গাছ চলে গেল।
একদম একদম,
এইটা মালিক পক্ষ ত্রুটি না, অনেক লেবাররা কাজ করে, এতগুলো আইটেম পাশাপাশি সব বেড থাকে, হ্যাঁ ভুলবশত একটা দিক যেতে পারে বা যায়।
ভুলবশত ভুলবশত চলে যেতে পারে। একদম একদম,
আসলে আমার জায়গায় যে কোনো ইন্টেলিজেন্টকে যদি বসিয়ে দেওয়া হয় তার ক্ষেত্রেও এই ভুলটা হবে।
ধরনের ভুল হতে পারে।
হ্যাঁ, যদি আমার যে ভুলটা, আর আমি ভুলের কোনো তর্কে যাই না, এই যে ম্যাঙ্গোটা আমি ভুল হলে বললে সেটা আমি দিয়ে দিই, একদম দিয়ে দিই, কোনো কথা হবে না, কোনো আওয়াজ হবে না, দাদা আসুন আপনাকে আমি দিয়ে দেবো।
একদম একদম,
সব তো নিজে হাতে দিতে পারি না, আপনি তো দেখলেন কাস্টমার বেশি নেই, তাও কোনো রকমের মাথায় ঠিক থাকে না, এতটাই চাপ থাকে।
অবশ্যই, একদম। তো আমি বলবো কি, তো অবশ্যই আসুন কুমার কুসুমকারী নার্সারিতে এবং ঘুরে যান। মাদার প্ল্যান্টের যে সম্ভার রয়েছে সেটাও আপনারা দেখে যান, আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। এবার আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা আপনি যে প্রতিবেদনের মাধ্যমে যে মাদার প্ল্যান্টগুলো দর্শক বন্ধুদের হয়ে দেখালেন, এই নার্সারিতে যদি আপনার এখানে কলকাতা বা কলকাতার আশেপাশে এমনকি বাইরের রাজ্য থেকে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে আপনি সংক্ষেপে একটু বলে দিন।
প্রথমে বলি আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
একদম
যারা ভিডিও দেখার পরে বুঝতে পারছেন না, আর কন্ট্যাক্ট নাম্বারটা পেলেই ফোন করলে আমি সব বলে দেবো। গুগলে ম্যাপে গেলে প্রথমত সব পেয়ে যাবেন, তারপরে ফোন করলে রোটেশন, যারা গাড়ি নিয়ে আসছেন, ডাইরেক্ট আসছেন, অনেক দূর থেকে আসছেন, আমি লাইভ রোটেশন, কারেন্ট রোটেশন দুটোই দিয়ে দিই। আর যারা ট্রেনে বাসে আসছেন তাদের উদ্দেশ্যে বলবো, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে। শিয়ালদার থেকে বনগাঁ লোকাল, এটা বনগাঁ লাইন, এটা উত্তর চব্বিশ পরগনা। এবার শিয়ালদার থেকে বনগাঁ লোকাল বা হাবড়ার লোকাল ধরে আপনি হাবড়ায় নামলে সুবিধা হবে। আর যারা চিনে গেছেন তারা এখন গুমা হয়ে আসেন, গুমা হয়ে আসলে কি হয়, বদরহাটে নামিয়ে দেয়, ওখান থেকে আবার এক দেড় কিলোমিটার আসতে হয়, সেটা একটু বেগ পেতে হয়।
হুম
তা হাবড়ার থেকে আসলে ও নার্সারি কাছাকাছি নামিয়ে দেয়।
ওটা মারাকপুর চৌরাস্তার মোড়, ওখানে এসে কুমারেশের নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেয়। মারাকপুর কৃষ্ণ মন্দিরের পাশে আমার নার্সারি।
একদম। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন কুমার কুসুমকারী নার্সারিতে। আর যারা আসতে চাইছেন তারা আসার আগে অন্তত একবার ফোন করে আসবেন, কারণ আসতে চাইছেন তারা কিন্তু এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু এইভাবে পৌঁছে যেতে পারবেন। আর আসার আগে অবশ্যই কিন্তু একবার ফোন করে আসবেন, কারণ ফোন করে আসলে আপনাদেরও সুবিধা হবে এবং কুমারেশ দাস কিন্তু সুবিধা হবে আপনাদেরকে সঠিক ভ্যারাইটি তুলে দেওয়ার জন্য। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ লাইক করলে আমরা মোটিভেট হই, আরও ভিডিও বানানোর ভালো আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরে নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World এর সঙ্গে থাকুন, Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। কুমারেশ দাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ কুমারেশ দার ডাকে আমি আজ এসেছিলাম। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। ধন্যবাদ কুমারেশ দাকেও ধন্যবাদ।